হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি গোধূলি পার্কে, আর এটা হচ্ছে গোদার বাজার। গোদার বাজার থেকে স্টার্ট করতেছি। এখন সোজা বাইক নিয়ে চলে যাব গোধূলি পার্কে। এটা গোয়ালন্দে অবস্থিত।
গলদ এখান থেকে খুলে দিই।
টান দাও। আমরা গোদার বাজার থেকে সোজা ওরাকান্দায় চলে আসছি। এটা ওরাকান্দার বাজার।
আর এখানে ওখানকার প্রাঙ্গণ, আমরা প্রথমে ওরাকান্দার সেই বিখ্যাত ইউকে বিচ।
ওরাকান্দা ইউকে বিচ বায়ে পড়ে, আর হচ্ছে ডান পাশে হচ্ছে ওরাকান্দা মাঠ, খেলার মাঠ। আর এটাই হচ্ছে ইউকে বিচের যে মেন ইয়া।
China product, China gas. এই চায়না গ্যাস একবার ঘরে ব্যবহার করলে 6 মাসের মধ্যে আপনার ঘরে।
আমরা জামতলা বাজারে চলে আসছি, আর অল্প একটু গেলেই আমরা মেন রাস্তা দিয়ে যেতে হবে। অল্প একটু গেলেই যে গোধূলি পার্কে সেটাতে পৌঁছাবো। তো আর খুব একটা বেশি দেরি নেই, অল্প একটু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা জমিদার ব্রিজ থেকে বাইরে যাচ্ছি, আর এই রাস্তাটা হচ্ছে বেড়িবাঁধের রাস্তা। সোজা এই রাস্তা ফরিদপুর যাওয়া যায় এবং পদ্মা সেতুতেও এটা যাওয়া যায়, একই রাস্তা। তো আমরা আর 5 কিলোর মতো পথ আছে, 5 কিলো পথ পাড়ি দিলেই গোধূলি পার্কে চলে আসবো। খুব কাছাকাছি চলে আসছি। Speed break.
এই যে পুচকের বাড়ি, পুচকে ছিল না, পুচকের বাড়িতে এরিয়া।
চলো আমরা অবশেষে গোধূলি পার্কের কাছে চলে আসছি।
এটাই সেই বিখ্যাত গোধুলি পার্ক। এখন আমরা ভিতরে প্রবেশ করব।
এই যে আমরা চলে আসছি। নামো, ওইদিকে যাও, সোজা ওইদিকে গেটে যাও, এই রাস্তা দিয়ে নামো।
আগে জুম করি, হ্যাঁ, এই যে বাইকে
টিকিট কাটতে হবে, দাঁড়ান।
আমি
ধরো, এটা ধরো,
গেটই লক।
টিকিট কাটতে হবে, দুইটা টিকিট দেন।
হ্যাঁ,
60 টাকা।
30 টাকা করে গেছে।
না, বাইক সহ ওই যে পার্কিং 20 টাকা আপনাদের প্রবেশ।
বাইকের কি এখন পার্কিং লাগে? তো অকেশনে নিন, এখন তো আর লাগে না, দুইটা দিন। বাইকের তো আর লাগে না, বাইক নিয়েই ওইদিকে আমরা। আর অকেশনে আমরা দেই, বুঝছেন, অকেশনে আমরা ঈদে টিদে আসলে দেই, এখন এই সময়
এই তো ভাই, আমরা পার্কিং সব সময় নেই, আগেও নিছি শুরুতে।
রাখেন। আচ্ছা ঠিক আছে ভাই।
চলো ভিতরে ঢুকো। আমরা ইতিমধ্যে টিকিট কাটছি দুইটা, হচ্ছে টিকিট, ঢুকে পড়ছি গোধূলি পার্কের ভেতরে। খুবই সুন্দর পরিবেশ, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে রাস্তা, মাঝখান দিয়ে কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। অবশ্য যারা প্রকৃতি পছন্দ করে তাদের জন্য সর্বদাই এই পার্কটি পছন্দের প্রথম তালিকায় থাকা উচিত। আর এইখানে একসময় রঙিন মাছ ছিল, কিন্তু এখন মনে হচ্ছে এটা অফ হয়ে গেছে, মাছ টাছ মেরে ফেলছে।
সামনে সম্ভবত একটা ক্যান্টিন, শিশু পার্ক বিদ্যমানে। এটা হচ্ছে মাছের।
আসসালামু আলাইকুম, আমরা অলরেডি গোধূলি পার্কের ভেতরে চলে আসছি। তো এটা হচ্ছে পার্কের এক সাইড, যেটা হচ্ছে উত্তর পাশে। তো এখানে বসার জায়গা আছে পার্কের মতন, আর এই পাশেও পুকুর আছে। বেসিক্যালি এখানে হচ্ছে কয়েকটা পুকুরের সমন্বয়ে পার্কের আদলে গড়ে ওঠা। আর দুই পাশেই আর কি, ওই পাশেও পার আছে, তবে এই পাশটাই হচ্ছে বসার জন্য সবচাইতে বেশি পারফেক্ট, গাছপালা লাগানো এবং কিছু ব্রেঞ্চ আছে, তো এইখানেই বসে। আর বেশিরভাগই বসে হচ্ছে স্কুল কলেজের যুবক যুবতীরা। আর এমনিতেই ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো পরিবেশটা চমৎকার, কারণ এই যে এই পাশে মাছের যে চাষ, এইখানে মাছ চাষ করা হয়, বিশাল বড় দিঘি আর কি। এত বড় দিঘি আসলে কত জায়গার উপরে সেটা আসলে বেশি আমার জানা নাই, তবে অনেকখানি জায়গার উপরে।
এটা হচ্ছে নৌকা, ইলেকট্রিক নৌকা আর কি। এটা পানিতে চলে না, এটা আসলে মোটরের সাহায্যে বাচ্চাদের খেলাধুলার জন্য। আর এই পাশে আছে হচ্ছে ড্রাগন রেল লাইন, যেটা বাচ্চাদের জন্য। আর এইখান থেকে উপরে আশপাশে দেখা যাচ্ছে ওইদিকে পুকুর আছে একটা, আর এটা ক্যান্টিন। তো এই হচ্ছে আশেপাশের পরিবেশ। এটা হচ্ছে গোধূলি পার্কের মেন পয়েন্ট, যেটা পুকুরের উপর আর কি সেতু।
আমরা ভাসমান ব্রিজের উপর দিয়ে অগ্রসর হচ্ছি। এটা পুরোপুরি ফাঁকা ড্রাম এর উপর তৈরি করা। এটা সম্ভবত শুধু পর্যটনের জন্যই বানানো হয়েছে। এটা মাছের খাবারের জন্য তো নৌকাই আছে। তবে আর একটা জিনিস হচ্ছে, এখানে সম্ভবত মাছ ধরার প্রতিযোগিতা হয়। আমরা অনেকগুলো মাচা দেখতে পাচ্ছি চারদিকে। টিকিটের মাধ্যমে শিকারীরা এখানে অংশগ্রহণ করে।